আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দুটো আকর্ষণীয় জিনিস দেখা যাচ্ছে, একটা হরিয়ানা আর একটা তোতা। দুইটা খুব ভালো ক্যাটাগরির খাসি, বয়সের তথ্য মোটামুটি ভালো। দুইটা খাসি একদম লালন পালন করার মতো, দেখার মতো দুইটা খাসি। এই যে
লাগে আপনি
একদম আনকমন ক্যাটাগরি, এরকম ধরনের খাসি খুব কমই সচরাচর দেখা যায়।
দিতেন না সোনা মোনা আর জীবনে এই মুখে ইয়ে যাইতাম না।
এই যে আনকমন ক্যাটাগরির খাসি, এটা আমাদের বড় শাহিনের খামারের খাসি।
এলাকায় সব উঠাইব না মোবাইলে।
এই যে দুইটা খাসি আনকমন ফ্যাসিলিটির খাসি।
মাংস লাগে।
এই
হ্যাঁ
যে আনকমন ফ্যাসিলিটির খাসি, যারা একটু বড় সাইজের খাসি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি তো আলাদা চাই নাই, সোনার দেশে আছি, ফুটকি মারি যান। এই যে বাল বাল।
যারা একটু বড় মাপের খাসি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই বড় শাহিনের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম আনকমন ফ্যাসিলিটির দুইটা খাসি, এই যে ওই একটা এই একটা, খুব ভালো মানের খাসি, পাওয়া যায় না অত সহজে এগুলো বাচ্চা ছাগল। এই যে তো শাহিনের নাম্বারটা শেয়ার করা থাকবে, কেউ চাইলে আপনারা খাসি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এদিকে বাবু, এদিকে এদিকে ইতিপূর্বে শাহিনের অনেক ভিডিও আছে, তো যারা খাসি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই শাহিনের এই ছাগল মানে বয়সে একটু বড় এই খাসিগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে একদম এক্সিলেন্ট দুইটা খাসি। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।